কিরে সুমন, আজ হেঁটে বেরিয়েছিস? অন্যদিন তো আরও সকাল সকাল বেরিয়ে পড়িস।
আরে না কাকু, আজ একটু অন্যদিকে গিয়েছিলাম, তাই এই দিকটা ধরে ফিরছি।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। তা আজ হেরি করতে বেরোবি তো?
হ্যাঁ, বেরোতেই হবে, না হলে সংসার চলবে কি করে? আর মিনা তো জানেনি, সারাক্ষণ এটা চাই ওটা চাই।
শোন, তোর সংসার তুই বুঝিস, তবে বললাম একটু হাল ধর, নইলে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ কাকু, চেষ্টা করব। এখন যাই, একটু খেয়ে নিই, তারপর। ঠিক আছে, বিকেলে আবার দেখা হবে।
সকাল হয়েছে। মিনা বিছানা থেকে উঠে,
কি গো দিদি, ঝাড় দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি। নাকি হাতে কিছু নেই ভেবে এসেছ? আমি তো সবই দেখি। কাল রাতে আমার স্বামী আমাকে একটা বিদেশি বেনারসি শাড়ি এনে দিয়েছে। তোমার কাছে কটা আছে বলো তো?
আমার কাছে এমন শাড়ি আছে যেগুলো তোমার কল্পনারও বাইরে।
দেখাও তো দেখি, এমন কোনো শাড়ি আছে তোমার যেটা আমার নেই?
ঠিক আছে, দেখাবো। তুমি যাও এখন, আমাকে কাজ করতে দাও।
যেতেই হবে, তোমার পেরে উঠতে পারবে না বলেই তো তাড়াচ্ছ।
মিনা, আমি এসেছি, তাড়াতাড়ি কিছু খেতে দাও, বেরোতে হবে।
তুমি কি কখনো আমার অপমান ঠিক করতে পারবে?
কি হয়েছে বলো তো?
নন্দিতা আজ আমাকে অপমান করেছে। আমি বলেছি ওর থেকে দামি শাড়ি কিনে দেখাবো। আমাকে কিনে দাও।
এখন তো মাসের শেষ, টাকা পয়সা কম, পরের মাসে কিনে দেব। তাঁতের শাড়ি নেবে?
না, বিদেশি বেনারসি, 600 টাকা।
তাহলে পারবো না। ওটা কিনলে বাকি মাস চলবে কিভাবে?
মানে আমার অপমান হলেও তোমার কিছু যায় আসে না?
হিংসা হিংসা হিংসা, ভালো লাগে না আর। যাচ্ছি, দেরি হয়ে।
কি করছো?
মাসের শেষে হিসাব করছি।
আমি ব্যবসা বুঝি না, তবে শাড়িটা দারুণ হয়েছে।
তোমার জন্য খারাপ কিছু আনবো নাকি?
পাশের বাড়ির মিনাকে বলেছি শাড়ির কথা, সে তো হিংসায় জ্বলছে।
এসব না করাই ভালো। তুমি কিছু কিনলে ওর মন খারাপ হয়, আবার ও কিনলে তুমি। এতে লাভ কার? ক্ষতি তো সুমনের।
ঠিক বলেছ, আর বলবো না।